আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। যারা ব্যস্ত থাকেন, যাদের হাতে সময় থাকে না, তাদের জন্যই মূলত আমার আজকের এই ভিডিও। আটা রুটি হচ্ছে আমাদের প্রতিদিনের খাবার, আর যাদের হাতে সময় থাকে না তারা চাইলে এই পদ্ধতি এবং এই টিপসগুলো ফলো করে এক মাসও সংরক্ষণ করে রুটিগুলো খেতে পারবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনো আমার এই ফেসবুক পেজে ফলো দিননি তারা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এখানে আমি একটি পাত্রে পানি দিয়েছি, পানিটা ফুটে আসার পরে আটা দিয়ে দিয়েছি। যখন আটা দিয়েছি তখন চুলার আঁচটা একদম লো ছিল। আটা দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে আমি কাইটা তৈরি করে নিয়েছি। নরম তুলতুলে রুটির জন্য পানি এবং আটার পরিমাপটা ঠিক থাকতে হবে, তাহলে আপনাদের রুটিগুলো সুন্দর ফুলবে এবং নরমও হবে। আপনি যদি 1 কাপ আটা দেন তাহলে পানিও দিতে হবে 1 কাপ, মানে পানির পরিমাণ আর আটার পরিমাণটা একই হবে। সেটা আপনি যদি কোনো বাটি দিয়ে দেন তাহলে সেই বাটির পরিমাপেই পানিটা দিবেন, তাহলে আপনি দেখবেন যে আটাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি অফ ক্যামেরায় রুটিগুলো বেলে নিয়েছি। বেলে চুলায় তাওয়া বসিয়ে চুলার আঁচটা একদম লো থাকবে। লো থাকা অবস্থায় তাওয়াটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এক এক করে সবগুলো রুটির এপিট ওপিট হালকা একটা ছ্যাঁকা দিয়ে নিব। মানে ভাজবেন না, রুটির গায়ে হালকা একটা দাগের মতো পড়বে, জানি না আপনারা স্ক্রিনে বুঝতে পারছেন কিনা। রুটিগুলো ছেঁকে বাতাসে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এভাবে রুটিগুলো হালকা আঁচে একটু ছ্যাঁকা দিয়ে রাখলে রুটিগুলো আপনার লেগে যাবে না, রুটিগুলো ভালো থাকবে, সংরক্ষণ করতেও আপনার জন্য সুবিধা হবে। এভাবে স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন আমি সেভাবে রুটিগুলো সংরক্ষণ করেছি। একটা পলির উপরে রুটি দিয়ে তার উপরে আর একটা রুটি, এভাবে
একটি এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে দিব।
এভাবে সংরক্ষণ করে আপনি নর্মাল ফ্রিজে 7 দিন পর্যন্ত ভালো থাকবে রুটি। আর এক মাসের জন্য আপনি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। ডিপ ফ্রিজে রাখার জন্য এই একই পদ্ধতি, এভাবে আপনি রেখে একটা একটা করে বের করে ছেঁকে খেতে পারবেন। এবং ছেঁকার সময় আপনার চুলার আঁচটা মিডিয়াম হিটে থাকবে। মিডিয়াম হিটে থাকলে রুটিগুলো খুব সুন্দর ফুলে উঠবে এবং রুটিগুলো খুব সুন্দর নরমও থাকবে এবং খেতেও ভালো লাগবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের জন্য খুবই উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে সামান্য একটি লাইক ও কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন ও ভালো থাকুন। আল্লাহ হাফিজ।